নমস্কার, Asim Tech three sixty চ্যানেলের পরিবার থেকে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে যাচ্ছে। সে বিষয়টি হলো নামজারি বা খারিজ করার নিয়ম। মাত্র এগারোশো সত্তর টাকা। এটা অনেকেরই বিশ্বাস হয় না বা বিশ্বাসের যোগ্য নয়। এগারোশো সত্তর টাকায় আপনার নামজারি বা খারিজ করা সম্ভব। আমি যে পদ্ধতিটা দেখাবো এবং যে বিষয়টি নিয়ে আলোচনা করব যেভাবে, ঠিক এই প্রসেসে যদি আপনি আপনি আবেদনটা নিজে করেন স্বহস্তে, কোনো তৃতীয় ব্যক্তি ছাড়া, কোনো দালাল ছাড়া, তাহলে আপনি মাত্র এগারোশো সত্তর টাকায় আপনি আপনার সম্পত্তির নামজারি করে নিতে পারবেন খুব সহজেই। তাহলে জেনে নেওয়া যাক আলোচনার বিষয়বস্তুগুলো। আপনি নামজারিটা করবেন বা খারিজ করবেন, এই নামজারিটা এই নামজারি বা খারিজ, এটাকে কোথাও কোথাও খারিজ, জমাভাগ, কর্তন, মিউটেশন, এ সবগুলোই একই বিষয়। নামজারি বা খারিজ একই বিষয়, একই কথা। এই খারিজ করতে কি কি কাগজ লাগবে আর এগারোশো সত্তর টাকায় কিভাবে আপনি নামজারিটা করে নিতে পারবেন, এর জন্য প্রয়োজনীয় জিনিস কি লাগবে এবং কি প্রসেসে আপনি আবেদনটা করলে আপনার এগারোশো সত্তর টাকার বিনিময়ে আপনি নামজারিটা করে নিতে পারবেন। তাহলে আমি এখানে বিষয়গুলো পয়েন্ট আকারে লিখে রেখেছি, সহজে আলোচনা করব এবং বুঝতে আমাদের সুবিধা হবে। প্রথমে লেখা আছে প্রয়োজনীয় কাগজ, কি কি কাগজ লাগবে এটা আমরা আগে জেনে নেই। সেটা হলো এক নম্বর দলিল। আপনার যদি দলিলের সম্পত্তি হয় তাহলে অবশ্যই দলিল লাগবে। দলিল ছাড়া আপনি দলিলের সার্টিফাইড কপি দিয়ে, অর্থাৎ দলিলের নকল দিয়ে আপনি আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এরপরে দুই নম্বর যে বিষয়, সে বিষয়টা হলো খতিয়ান। এই খতিয়ানটা কি? খতিয়ানটা হচ্ছে আপনি সর্বশেষ যার যার কাছ থেকে সম্পত্তিটা ক্রয় করছেন, যদি তার জরিপের খতিয়ান হয়, অর্থাৎ রেকর্ডীয় মালিক যিনি, খতিয়ানে যার নাম আছে, সে যদি আপনার কাছে বিক্রি করে, তাহলে আপনার এই ক্ষতি জরিপের যে খতিয়ানটা আছে, অর্থাৎ সিএস এস এ, সেটা হতে পারে আর এস বিএস, যে খতিয়ানই হোক, এই যে জরিপ খতিয়ান, এই জরিপ খতিয়ানটা আপনার দিলে হবে। আর যদি আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করছেন, যদি তার নামজারি খতিয়ানটা থাকে, এই নামজারি খতিয়ানের সাথে জরিপ খতিয়ানটা অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। এরপরে আছে নাম্বার তিন, খাজনার রসিদ বা দাখিলা। আপনি ওই যে সম্পত্তি ক্রয় করছেন ওই সম্পত্তির এই খাজনার রসিদ বা দাখিলা, খাজনা বা দাখিলা রসিদ একই বিষয়, এই রসিদটা আপনাকে এটার সাথে দিতে হবে। এরপরে চতুর্থ যে নাম্বার সেটা হলো, আমি এখানে তিনটে বিষয় একসাথে লিখে রেখেছি, সেটা হলো আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং আইডি কার্ডের একটা ফটোকপি, আর সাথে আপনার সচল যে মোবাইল নম্বর, রেজিস্টার্ড যে মোবাইল নম্বর, সেই মোবাইল নম্বরটা লাগবে। তাহলে ছবি, আইডি কার্ডের ফটোকপি, মোবাইল নম্বর, চার নম্বর গেল। এরপরে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে মামলার রায়ের কপি। আপনি আপনার যে সম্পত্তি আপনি ক্রয় করছেন ওই সম্পত্তির হতে পারে আপনার মামলা সম্পত্তি, এটা ছাড়াও অন্য সম্পত্তি হতে পারে, যে সম্পত্তি আপনি নামজারি করবেন বা করে নিছেন বা করতে চাচ্ছেন, সেটা যদি মামলার সম্পত্তি হয়ে থাকে তাহলে অবশ্যই রায়ের কপি দিয়ে আপনি আবেদন করতে পারবেন এই কাগজগুলো সাথে নিয়ে। এখানে আর একটা বিষয় থাকে, সে বিষয়টি হলো কি, সে বিষয়টি হলো ওয়ারিশের সম্পত্তি যদি হয় তাহলে আপনি কি করবেন। ওয়ারিশের সম্পত্তি হলে এখানে দুইটি বিষয় আপনাকে বাদ দিতে হবে এবং দুইটি বিষয় আপনাকে সংযোজন করতে হবে। সেটা কি, আপনার পৈতৃক সম্পত্তি বা ওয়ারিশের সম্পত্তি যদি হয়ে থাকে তাহলে এই যে এক নম্বর বিষয় দলিলের জায়গায়, দলিলের জায়গায় এখানে হবে শুধু আপনার হচ্ছে আপনার খতিয়ানটা, খতিয়ান বলেন, খতিয়ানটা অবশ্যই এখানে লেখা আছে। এখানে এক নম্বর বিষয়টা বলা, বলা যায় আপনার যে ওয়ারিশান সনদ, ওয়ারিশান যে সনদ, সেই সনদটি লাগবে। আর দুই নম্বর বিষয় সেটা হলো খতিয়ান। এই দুইটা বিষয়, এর সাথে ওয়ারিশান পৈতৃক সম্পত্তি হলে ওয়ারিশান সনদ সহ এই যে যে দুই থেকে পাঁচ পর্যন্ত যে বিষয়, এইগুলোর সাথে সংযুক্ত করে আপনি আপনার ওয়ারিশের যে সম্পত্তি বা পৈতৃক যে সম্পত্তি, ওই এক একই ওই সম্পত্তি এই একই কাগজে আপনি আপনার নামে নামজারি বা খারিজ করতে পারবেন। এখন আলোচনার মূল বিষয় হলো, আপনি এই কাগজগুলো আপনার আছে, এবার কোন প্রসেসে আপনি আবেদন করলে বা কিভাবে আপনি আবেদন করলে মাত্র এগারোশো সত্তর টাকায় বিনিময়ে আপনি এই নামজারিটা করে নিতে পারবেন আপনার নামে। প্রথমত এই কাগজ দিয়ে এই যে এক থেকে পাঁচ পর্যন্ত যে বিষয়গুলো আলোচনা করলাম, এই কাগজগুলো নিয়ে আপনি সরাসরি আপনার যে থানার এসিল্যান্ড অফিস আছে, এসিল্যান্ড অফিসের সামনে দেখবেন কম্পিউটার প্রফেশনালি যারা কম্পিউটারে কাজ করে, অর্থাৎ অনলাইনে যারা কাজ করে, এদের কাছে গেলে এই কাগজগুলো দিয়ে তারা আপনাকে এই এই আবেদনটা করিয়ে দিতে পারবে। এই অবশ্যই এই যে কাগজগুলো দেখালাম, এই কাগজগুলো অবশ্যই আপনার মূল কপি নিতে হবে। মূল কপি দিয়েই আপনি আবেদন করবেন, বাকি কাজ সম্পূর্ণ হবে আপনার ফটোকপি দিয়ে। মূল কপি ছাড়া যখনই আপনি আবেদন করবেন তখন ওটা খারিজ হয়ে যাবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ এই মূল কপি দিয়ে আপনি আবেদন করলেন, আবেদন করার পরে মূল কপিগুলো সংগ্রহে রাখবেন। এরপরে আবেদন করার পরে আপনার টোটাল সবগুলো কপির একটা সেট ফটোকপি আপনি পাবেন এবং আবেদনের কপিটা ওই ফটোকপি সেটের সাথে নিয়ে আবেদন করার পরে এই আবেদন করার পরে আপনাকে তথ্য দিবে। এই তথ্যটা আপনি পাবেন আপনার মোবাইল নম্বরে এবং মোবাইল নম্বরের সাথে আপনি সর্বদা আপনি খেয়াল রাখবেন যে কি এস এম এস আসছে। আপনি আবেদন করার ঠিক দুই তিন দিনের মধ্যে আপনার আবেদনে আবেদন নাম্বার পড়বে এবং আবেদনের সাথে একটা কেস নাম্বার পড়বে। ওই কে মোবাইলের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার কেসটি কোথায় কিভাবে আছে। এরপরে আপনি এই আবেদনটা হওয়ার পরে এটা আপনার সংশ্লিষ্ট আপনার যে ইউনিয়ন ভূমি অফিস আছে আপনার মৌজার, এই মৌজার যে ইউনিয়ন ভূমি অফিস আছে, এই ভূমি অফিসে এটা এসিল্যান্ড অফিসের মাধ্যমে আবেদনটা সাধারণত আপনার এসিল্যান্ড স্যারের বরাবর হবে এবং এই আবেদনটা এসিল্যান্ড অফিস তখন আবেদনটা হওয়ার পরে ইউনিয়ন যে ভূমি কর্মকর্তা আছে তার আইডিতে প্রেরণ করবে। যখনই এটা প্রেরণ করবে সাথে সাথে আপনি আপনার মোবাইলে একটি এস এম এস পাবেন যে আপনার যে নামজারি মামলাটি, ওই মামলাটি ইউনিয়ন ভূমি কর্মকর্তার কাছে প্রেরণ করা হয়েছে। আপনি তখন ওই যে ফটোকপিটা থাকবে, এই ফটোকপিটা নিয়ে আপনি ইউনিয়ন ভূমি কর্মকর্তার নিকট যাবেন। নিয়ে গিয়ে আপনি আপনার তাকে বিষয়টা অবহিত করবেন যে কেসটি আমার এই এই বিষয়। ওনাকে এর জন্য আপনার কোনো খরচ দেওয়ার দরকার নাই। আপনার কাগজপত্র যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনার ওই মামলার প্রতিবেদন উনি দিয়ে দেবেন। আপনি জাস্ট ওনার সাথে একটু ফর্মালিটি মেনটেন করবেন, এই যে কেসটি আমার বা এই আবেদনটি আমি করেছি, এই ফটোকপি নিয়ে গেলে হবে, সাথে মূল কপিগুলো নিলে আর একটু ভালো হয়। যদি সে দেখতে চায় তাহলে আপনি দেখাই দিলেন তাকে, গেল। এরপরে ইউনিয়ন ভূমি কর্মকর্তা এটা এই মামলাটি দেখে এটার প্রতিবেদনটা দিবে। প্রতিবেদন প্রতিবেদনটা দেওয়ার পরে এটা এসিল্যান্ড স্যারের আইডিতে চলে যাবে। এসিল্যান্ড স্যারের আইডিতে যখনই যাবে, এসিল্যান্ড স্যারের আইডিতে গেলে এসিল্যান্ড স্যার এটা দেখে শুনে যদি কাগজপত্র ঠিকঠাক থাকে তাহলে আপনাকে অবশ্যই একটা অনুমোদন দিয়ে দেবে। একটা নতুন সৃষ্টি সৃজন একটা খতিয়ান, নতুন একটি খতিয়ান সৃষ্টি হবে এবং এই নতুন খতিয়ান সৃষ্টি হওয়ার সাপেক্ষে আপনার শুনানির একটা দিন নির্ধারিত হবে, যে দিনে আপনি মূল কাগজ নিয়ে এসিল্যান্ড স্যারের অফিসে যাবেন। এই এসিল্যান্ড স্যারের অফিসে দিন শুনানির তারিখ হবে, ওই তারিখে আপনি এই শুনানিতে অংশগ্রহণ করবেন এবং এতে অবশ্যই আপনি ভয় করবেন না, কোনো চিন্তাও করার কিছু নেই। আপনার সম্পত্তি, আপনার জাস্ট কাগজগুলো এসিল্যান্ড স্যার দেখতে চাইতে পারে, এটা হচ্ছে জাস্ট ফর্মালিটি মেনটেন। আপনি কাগজগুলো দেখাবেন, এরপরে আপনাকে স্যার এসিল্যান্ড স্যার কাগজপত্র ঠিক থাকলে আপনাকে এটা অনুমোদন দিয়ে দেবে। অনুমোদন দেওয়ার পরে আপনাকে দুইটি কাগজ এসিল্যান্ড অফিস থেকে আপনাকে সরবরাহ করবে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ডিসিআর এবং দুই নম্বর হচ্ছে আপনার খতিয়ান। এই দুইটি কাগজ আপনাকে দেবে। ডিসিআর ডিসিআরটা হচ্ছে আপনার ডুপ্লিকেট কার্বন রসিদ। এটা হচ্ছে আপনার এই যে মামলাটি আপনি করছেন সেটা সম্পর্কে একটা বিষয় লেখা থাকে, সেটাই হচ্ছে আপনার ডিসিআর কপি। আর এর সাথে যে খতিয়ানটা পাবেন সেই খতিয়ানে আপনার সম্পত্তি মূল যে যার কাছ থেকে আপনার ক্রয় করা ছিল তার নাম কেটে দিয়ে আপনার তদস্থলে আপনার নাম সংযোজন করা হবে। এটাই হচ্ছে আপনার খতিয়ান। এই দুইটি কাগজ আপনি পাবেন। এই দুইটি কাগজ পাওয়ার পর আপনি মাত্র এগারোশো সত্তর টাকা ওখানে জমা দিয়ে এই দুইটি কাগজ নিয়ে নিতে পারবেন। এই ছিল আলোচনার মূল বিষয়, নামজারি বা খারিজ করার সহজ যে নিয়ম। এই এগারোশো সত্তর টাকার বিনিময়ে এই কাগজগুলো দিয়ে আপনি আপনার নামে নামজারি করে নিতে পারবেন খুব সহজেই। আজ আলোচনার এ পর্যায়ে এ বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনি কমেন্ট বক্সে লিখলে আমি অনুপ্রাণিত হব। আর সবশেষ এই বিষয়ে যদি বিন্দু পরিমাণ আপনার উপকারে এসে থাকে তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিবেন, তাতে আপডেট বিষয়গুলো আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আপনার সুস্থতা কামনায় দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।
Thanks for watching this video.